হ্যালো এভরিওয়ান, আমি কেয়া। তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। তো অনেকদিন পর আবার একটা নতুন ব্লগ নিয়ে চলে আসলাম। ওই যে কথায় আছে না, যার বিয়ে তার হুঁশ নেই, পাড়াপড়শির ঘুম নেই, তো আমার অবস্থাটাও এখন ঠিক ওই রকমই। তো এই কথাটা কেন বললাম তোমরা হয়তো অনেকেই অবাক হচ্ছ। তো যাই হোক, তোমাদের আজকে সবটাই ভিডিওর মধ্যে ক্লিয়ার করেই দেবো। তো তোমরা অনেকেই আমার ভিডিও দেখছিলে আর অনেকে কমেন্টও করছিলে আমার কুলো, তারপর বিয়ের পিঁড়ি, পাঞ্জাবি এই সমস্ত ভিডিও করা দেখে তোমরা অনেকে ভাবছিলে যে হয়তো আমারই বিয়ে। তো যাই হোক, এই ভিডিওটা আমি আজকে সবটাই ক্লিয়ার করে তুলে ধরবো তোমাদের সামনে। তো তার জন্য পুরো ভিডিওটা কিন্তু অবশ্যই তোমাদের দেখতে হবে। তো এখানে তোমরা দেখতেই পাচ্ছ আমি একটা চকলেট খেয়ে নিলাম। তো তোমাদের দাদাভাই এই চকলেটটাই আমাকে ভ্যালেন্টাইন্স ডেতে দিয়েছিল। ও হঠাৎ করেই ওইভাবে চলে এসে আমাকে চকলেটটা দিয়েছিল। তো আমি তো পুরোই অবাক হয়ে গেছিলাম। সেদিনকেই ও খুলেছিল চকলেটটা, যেহেতু বড় ছিল অনেকটাই চকলেটটা, তো সেদিনকে খুলেছিল, একটু খেয়েছিলাম, এবার পুরোটা তো খেতে পারিনি, যার জন্য রয়েই গেছিলো। তো আমি এটাই এতদিন ভরে খাচ্ছিলাম একটু একটু করে। তো চলো এখন আমি খাবো আর কাজ করব। তো কাজ শুরু করতে করতে তো এদিকে আমি কাজ করবো আর তোমাদের অনেক কিছু শেয়ার করবো। যেহেতু আমি ভয়েস ওভার দিচ্ছি তো আমার কোনো প্রবলেম হবে না। তো তোমরা এদিকে ভিডিওটাও দেখতে থাকো আর আমার কথাগুলো শুনতে থাকো। তো যাই হোক, চলো তোমাদের কিছু কথা শেয়ার করি। তোমরা অনেকেই ভাবছিলে যে আমারই বোধহয় বিয়ে, তো অনেকে অনেক কিছু জিজ্ঞেস করছিলে। আমি তোমরা খেয়াল করে দেখবে যে আমি অনেকের কমেন্টে রিপ্লাইও করিনি। এমনকি অনেকে আমাকে জিজ্ঞেসও করছো যে দিদিভাই তোমাদের বিয়েটা কবে, কবে ডেট ফাইনাল হলো, আমাদের একটু জানাও। অনেকে এমন কমেন্টও করেছো যে দিদিভাই ব্লগ চাই, কিন্তু অবশ্যই মানে আশায় থাকলাম। তো যাই হোক, তোমরা অবশ্যই আমার বিয়ের ব্লগ তো দেখতেই পাবে, যেহেতু আমি ইউটিউব ভিডিও করছি, এখন ইউটিউবের সাথে আছি, তো আমাদের আমি তোমাদের সাথে সবটাই শেয়ার করব টুকটাক। তো বিয়েটা তো এখন হচ্ছে না, আসলে বিয়েটা হলো আমার বোনের, মানে আমার কাকুর মেয়ে, তো তারই বিয়ে, তো সেই জন্যই এত আয়োজন। যাই হোক, আমি যেহেতু তোমরা অনেকেই জানো যে মেকআপ আর্টিস্ট, তো তার সাথে সাথে এই সমস্ত কাজগুলো করতেও আমি ভীষণ ভালোবাসি। তার থেকেও বড় কথা হলো আমার ছোট্ট বোনটার আবদার যে আমি সবটাই নিজে হাতে তার সব কিছু করব, এমনকি সে অন্য কারোর কাছে সাজবেও না, আমার থেকেই সাজবে। আমি তো ফার্স্টে রাজিই ছিলাম না সত্যি কথা বলতে। আমার দিদির যখন বিয়ে হয় ওকে সাজানোর দায়িত্বটা ছিল পুরো আমার উপর, যার জন্য মানে ওকে সাজাতে গিয়ে না এদিকে আমার টোটাল সাজটাই আমি কিছু করতে পারিনি। তো যার জন্য আমি ভেবেই নিয়েছিলাম যে বোনের যখন বিয়ে হবে তো আমাকে বললে আমি কোনোভাবেই রাজি হব না সাজানোর জন্য। তো কিছু করার নেই, এখন বোন বলেই দিয়েছে যে আমি তোকে ছাড়া অন্য কারো কাছে সাজবো না। তো যাই হোক, তার আবদার পূরণ করতেই তাকেও আমাকেই সাজাতে হবে। আর এদিকে দেখতেই পাচ্ছ এই সমস্ত কাজগুলো আমিই করছি। তো যাই হোক, বোনের আবদার পূরণের জন্য এটুকু তো করতেই হবে, তাই না? আর তোমাদের আরও একটা কথা শেয়ার করি, এখন এই ভিডিও ক্লিপটা দেখে তোমরা অনেকে অনেক কিছু বলতেই পারো। তো তোমাদের আমি বলি, এটা একদিনের ব্লগ না, তো যেদিন থেকে আমি ব্লগটা শুরু করেছিলাম তার পরদিন কি তার আগের দিনের ভিডিও ক্লিপ হবেই। ভাবলাম যে একই তো ভিডিও ক্লিপ, তো এই ভিডিও ক্লিপটাও অ্যাড করে দেওয়া যাক। তো এখানে দেখো সেটাই অ্যাড করে দিয়েছিলাম। তো এটা ছিল রাতের ভিডিও ক্লিপ নেওয়া, আমি সেদিনকে অনেক রাত জেগে কাজ করেছিলাম। তো দেখো সেই ফার্স্টেই তো বললাম, কথায় আছে যে যার বিয়ে তার হুঁশ নেই, পাড়াপড়শির ঘুম নেই। তো আমার অবস্থাটা ওই রকমই হয়েছে। তো কেন বললাম বুঝতেই পারছো, এখানে আমি অনেক রাত জেগে এই কাজগুলো করছিলাম। তো এদিকে আমার একটু চাপও ছিল মাথায়, মানে সামনেই তো আমার রেজিস্ট্রি, মানে রেজিস্ট্রি বলতে ফাইনাল রেজিস্ট্রি আর এঙ্গেজমেন্ট একসাথেই হয়ে যাবে, ছোট করে একটু সেলিব্রেট। তো যার জন্য আমার মাথায় একটু চাপও আছে, সামনে কিছু কাজও আছে, ব্রাইডালেরই কাজ, যার জন্য আমি আর কি ভিডিওটা এডিট করতেও আমি পারছিলাম না। আর ভাবলাম যে সামনে তো আরও টাইমই পাবো না, তো যাই হোক এডিট করে পোস্ট করাই যাক এখন। তো একটু টাইম নিয়ে বসে পড়লাম ভিডিওটা এডিট করার জন্য। সত্যি কথা বলতে আমি টিউশন পড়াই, তিন বেলা পড়ানো থাকে, যার জন্য টাইম সেভাবে আমি বার করতেই পারি না। আর তারপর এখন আবার ব্রাইডাল সিজন তো বুঝতেই পারছো, তার উপর আবার বাড়িতেই যখন বিয়ে হয় তো কত কাজ থাকে সেটা তো তোমরা আশা করি অনেকেই জানো। তো এখানে দেখো আমি সেদিন তো অনেক রাত জেগে কাজ করছিলাম বললামই। তো যাই হোক, বোনের ব্লগ ভিডিও তো আসবেই, তো তোমরা অবশ্যই কিন্তু দেখো ভিডিওগুলো। আর এটা যেহেতু বোনের বিয়ের প্রস্তুতি পর্ব হিসাবেই আমি ভিডিওটা পোস্ট করছি, সেই জন্য আমার কাছে যা ভিডিও ক্লিপ আছে আমি সবটা জুড়েই একটা ভিডিও এডিট করার চেষ্টা করছি। তো চলো তোমাদের সবটাই বুঝিয়ে আমি বলবো, তো তোমরা ভিডিওটা কিন্তু অবশ্যই শেষ পর্যন্ত দেখতে থেকো। ও হ্যাঁ, এত কিছুর মধ্যে তো তোমাদের বোনের বিয়ের তারিখটাই জানানো হলো না। তো যাই হোক, বোনের বিয়ে হচ্ছে মার্চের তিন তারিখ, আঠেরোই ফাল্গুন। তো এই যে দেখো, এই যে আমার বোন। তো আমাকে যারা ফলো করো অনেক আগে থেকে তারা দেখতেই পাবে যে বোনের বিয়ের ডেট ফাইনাল করার জন্য কিন্তু আমরা গেছিলাম। তো তখন বোনের সম্পর্কে অনেক কিছুই কিন্তু শেয়ার করেছিলাম। তো বোন কিন্তু ভেজিটেরিয়ান, তো যাই হোক সেসব কথা আমি আর এখন তুলছি না, আগের ব্লগটা তোমরা চাইলে দেখতে পারো, তো ওটা দেখলে অনেক কিছুই জানতে পারবে। তো এখানে আমরা চলে গেছিলাম সেদিনকে টুকটাক কিছু বাজার করার জন্য, যেমন বোনের শাখাটা নেওয়া হলো, আরও টুকটাক কিছু কেনাকাটি ছিল, সেরকম কিছু নেওয়ার জন্যই আমরা গেছিলাম বেথুয়া। আরেকটা কথা তোমাদের শেয়ার করি, এই দিনকেই ডেটটা ছিল ফেব্রুয়ারির তেরো তারিখ। তো তোমাদের দাদাভাই এই দিনকেই আর কি বাড়ি আসছিলো, তো সেই কথা আমি জানতামই না, তো আমাকে পুরোই অবাক করে দিয়েছে। তো ও পুরোটাই কিন্তু জানতো যে আমরা এই দিনকে আর কি বাজারে যাব, তো বোনের বিয়ের কিছু কেনাকাটা আছে। তো যাই হোক, ও কিন্তু টোটালটাই জানতো, কিন্তু ও যে বাড়ি আসছে সেই কথা আমাকে বলেইনি। তো বেথুয়াতে নেমে আমাকে একেবারে ফোন করেছিল, তো তারপর আমি জানতে পারি। তো এখানে তোমরা দেখতেই পাচ্ছ ওর সব কিছু প্ল্যান মতোই চলছিল। দেন তারপর এখানে দেখা হলো ওর সাথে। তারপর ওখানকার কেনাকাটি কমপ্লিট করে আমরা চলে গেছিলাম রেস্টুরেন্টে। তো বোন যেহেতু ভেজিটেরিয়ান, তোমাদের বললাম ও খাবে না, তো এখানে ও বোনকে আইসক্রিম কিনে দেওয়ার জন্য গেছিলো। তো যাই হোক, দেন তারপর আমার জন্য দেখো এই চকোপাইটা নিয়ে এসেছিলো। তারপর আমরা এখানে বসে পড়েছিলাম, আমি অর্ডার করেছিলাম চিকেন কাটলেট, তো আমি এটা ভীষণ ভালোবাসি খেতে, তো সেটাই আমি এখানে খাচ্ছিলাম। আর ও দেখো এখানে আমাকে একটু খাইয়ে দিচ্ছিল। তো যাই হোক, নিজের প্রিয় মানুষটার হাতে খেতে তো সবাই পছন্দ করে, তাই না? তো আমিও ভীষণ ভালোবাসি। তো যাই হোক, এখানেও একটু খাইয়ে দিচ্ছিল। তারপর এখানে দিদিরা তো সবাই ছিল, একটু হাসি আড্ডা হচ্ছিলো। দেন তারপর আমরা এখান থেকে বেরিয়ে ঢুকেছিলাম একটু মিয়ামোড়ে। তো ওখান থেকে পেস্ট্রি নিয়ে তারপর আমরা সোজা চলে গেলাম স্কুটির কাছে। তো আমরা যেহেতু স্কুটি নিয়ে গেছিলাম, তো আমাদের স্কুটিতে ছিলাম আমি আর ও, আর নীরু দিদির স্কুটিতে ছিল ওরা তিনজন। তো যাই হোক, এখানে দেখো ওদেরকেও আমি একটু দেখাচ্ছিলাম ভিডিও করে। দেন তারপর আমরা দুজন মিলে একটু গল্প করতে করতে চলে আসলাম বাড়ির দিকে। তো যাই হোক, আজকের ব্লগটা এই পর্যন্তই। তোমাদের কেমন লাগলো তোমরা অবশ্যই জানিও, আর ভালো লাগলে অবশ্যই like, comment, share and subscribe করে দিও। আর দেখা হবে নতুন কোনো ব্লগের সাথে। ততক্ষণে সবাই ভালো থেকো, সুস্থ থেকো। চলো টাটা।